নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল আপনারা সকলে দেখে নিয়েছেন। পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 29টি লোকসভা কেন্দ্রে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং 12টি লোকসভা কেন্দ্রে জয় পেয়েছে ভারতীয় জনতা পার্টি এবং একটি লোকসভা কেন্দ্রে জয় পেয়েছে কংগ্রেস। এবার তৃণমূলের এই বিশাল জয় পশ্চিমবঙ্গে, তার মধ্যেও কয়েকজন তৃণমূল কংগ্রেসের প্রার্থী পরাজিত হয়েছে। যে প্রার্থীরা দলবদল করে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন তার কয়েকজনের নাম আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। দেখুন, প্রথমে বলবো বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাগদা বিধানসভা কেন্দ্র থেকে 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন বিশ্বজিৎ দাস এবং জয়লাভ করেছিলেন। তার কয়েক মাস পরে দেখা গেছে তিনি দলবদল করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আর 2024-এর লোকসভা নির্বাচনে তিনি প্রার্থী হয়েছিলেন। দেখা গেছে যখন লোকসভা নির্বাচনের ফলাফল এসেছে তখন দেখা গেছে যে শান্তনু ঠাকুর এই কেন্দ্র থেকে জয়লাভ করেছেন। জয়ের ব্যবধান 73,693 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিশ্বজিৎ দাস তৃণমূল কংগ্রেসের প্রার্থী। দেখুন, এই প্রার্থী এখানে দলবদল করে তৃণমূল কংগ্রেসে এসে তৃণমূল কংগ্রেসের লোকসভা কেন্দ্রের বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিল। কিন্তু এখানে পশ্চিমবঙ্গে তৃণমূলের যে বিশাল জয় এসেছে 2024-এর লোকসভা নির্বাচনে, সেখানে তিনি পরাজিত হয়েছেন। কেন? মানুষ হয়তো ভালো চোখে নেয়নি, জনগণ হয়তো ভালো চোখে নেয়নি সেই দলবদল। তারপরে যদি আসি আমরা প্রার্থী কৃষ্ণ কল্যাণী। দেখুন, কৃষ্ণ কল্যাণী 2021-এর বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। তারপরে কয়েক মাস পরে দেখা গেছে যে কৃষ্ণ কল্যাণী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন বিজেপি ছেড়ে। যদিও খাতা কলমে তিনি বিজেপির এমএলএ ছিলেন, তারপর যখন প্রার্থী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের তখন পদত্যাগ করে প্রার্থী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসে 2024-এর লোকসভা নির্বাচন। সেখানে দেখা গেছে যে কার্তিক পাল তিনি জয়লাভ করেছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কৃষ্ণ কল্যাণী, তিনি বিজেপির প্রার্থী হয়ে জয়লাভ করেছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে লোকসভায় তিনি পরাজিত হয়েছেন এবং যে জয়ের ব্যবধান কার্তিক পালের সেখানে দেখা যাচ্ছে 68,197 ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন এখানে। দেখুন, তারপরে যদি আমরা আসি তাহলে দেখা যাবে রানাঘাট লোকসভা কেন্দ্র। এই রানাঘাট লোকসভা কেন্দ্রে 2019 সালের লোকসভা নির্বাচনে যখন প্রার্থী চয়ন হয় তখন কিন্তু এখানে মুকুটমণি অধিকারীর নাম এসেছিল যে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হবেন তিনি, কিন্তু কোনো এক কারণে তিনি প্রার্থী হননি। 2019 সালের লোকসভা নির্বাচনে জগন্নাথ সরকার প্রার্থী হয়েছিলেন 2019 সালের লোকসভা নির্বাচনে এবং তিনি জয়লাভ করেছিলেন। তারপর 2021-এর বিধানসভা নির্বাচনে মুকুটমণি অধিকারী তিনি বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন, বিধায়ক হয়েছিলেন। তারপর দেখা গেছে যে ভালোই চলছিল। 2024-এর লোকসভা নির্বাচনের যখন নমিনেশন সাবমিট হবে তার কয়েক দিন আগে দেখা গেল যে এখানে দলবদল করে তিনি রানাঘাট কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী হলেন এবং যখন দেখা গেছে ভোটের রেজাল্ট তখন কিন্তু বিশাল ব্যবধানে পরাজিত হয়েছেন। আর বিশাল ব্যবধানে এখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী জগন্নাথ সরকার জয়লাভ করেছেন। জয়ের ব্যবধানটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে 1,86,899 ভোটের ব্যবধানে এখানে জয়লাভ করেছেন জগন্নাথ সরকার। তাহলে পশ্চিমবঙ্গে যেখানে তৃণমূল কংগ্রেসের জোয়ার চলছে এই 2024-এর লোকসভা নির্বাচনে, যেখানে 2019-এর লোকসভা নির্বাচনে 22টি লোকসভা কেন্দ্রে জয় এসেছিল তৃণমূল কংগ্রেসের, সেখানে জয় এসেছে 29টি লোকসভা কেন্দ্রে। তো এই বিশাল জয়, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন মুকুটমণি অধিকারী, তিনি জয়লাভ করতে পারেননি, কারণ তিনি দলবদল করে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন। এখন মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, যেমন কৃষ্ণ কল্যাণী, যেমন মুকুটমণি অধিকারী, বিশ্বজিৎ দাস। এই যে প্রার্থীরা আছেন, এই প্রার্থীদের অবস্থা কি হলো? একদিকে এমএলএ ছিলেন, এমএলএ পদ থেকে ইস্তফা দিয়ে এমপি প্রার্থী হলেন, জিততে পারলেন না, এমএলএ পদটাও গেল। আবার যদি পুনর্নির্বাচনে যদি প্রার্থী হন, যদি জিততে পারেন সেটা অন্য কথা, যদি প্রার্থী হয়েও না জিততে পারেন তখন কি হলো? বিধায়ক পদটা গেল, এমপি হয়ে জিততে পারলেন না। কিন্তু মানুষ শেষ কথা বলবে। দেখুন, এখানে পশ্চিমবঙ্গে যে ফলাফল হয়েছে, অনেক এক্সিট পোল দেখিয়েছিল এখানে বিজেপি ভালো ফলাফল করতে পারে, সেখানে দেখা গেছে যে বিজেপি এখানে সেকেন্ড পজিশন দখল করেছে। আর তৃণমূল কংগ্রেস যেখানে 22টি 2019 সালের লোকসভা নির্বাচনে 22টি লোকসভা কেন্দ্রে জয় এসেছিল, এবার সেখানে 29টি লোকসভা কেন্দ্রে জয় এসেছে। সেখানে বিজেপির লস হয়েছে 6টি সিট এবং কংগ্রেসের লস হয়েছে একটি সিট। যেখানে অধীর রঞ্জন চৌধুরীর মতো নেতা বহরমপুরে জিততে পারেননি, যেখানে 5বারের সাংসদ ছিলেন। তাই বলবো যে মানুষ বা জনগণ শেষ কথা বলবে। আপনি কেমন প্রচার করেছেন, আপনি কি করেছেন সেটা আপনার কাছে ভালো লাগতে পারে, কিন্তু জনগণের কাছে যেটা ভালো লাগবে, জনগণ সেই ব্যক্তিকে, সেই প্রার্থীকে বেছে নেবেন। এটাই জনগণ শেষ কথা বলে, সেটা আমাদের সবার জানা। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।